হ্যালো শিক্ষার্থী বৃন্দ, আসসালামু আলাইকুম। ম্যাথ ওয়ানের প্রথম চ্যাপ্টার অর্থাৎ নির্ণায়কের থার্ড ক্লাসে তোমাদেরকে স্বাগতম। এর আগে দুইটা ক্লাস হয়ে গেছে নির্ণায়কের উপরে, যে দুইটা ক্লাসে আমরা নির্ণায়কের প্রথম ক্লাসে নির্ণায়কের প্রাথমিক ধারণা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। দ্বিতীয় ক্লাসে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ অর্থাৎ কিভাবে নির্ণায়কের সাহায্যে সমাধান করা যায় সেটা আমরা শিখেছি। আজকে আর একটা ইম্পর্টেন্ট ম্যাথ আমরা শিখব, সেটা হলো প্রমাণ। প্রমাণ করো যে একটা কিছু দিয়ে আছে, একটা নির্ণায়ক দেওয়া আছে, সেটা সমান এরকম A B C into A minus B, B minus C, C minus A, এই জিনিসটা প্রমাণ করবো। তো এরকম অনেকগুলো অঙ্ক তোমরা এই বইয়ের ভিতরে পেয়ে থাকবে, অনেকগুলো অঙ্ক সংক্ষিপ্ত এবং রচনামূলক। তো এই অঙ্কগুলো এই অঙ্কগুলো কিন্তু একটা করলেই সবগুলো যে একদম পেরে যাবে এরকম না। এই অঙ্কটা কিন্তু প্রত্যেকটা অঙ্কই কিছুটা ভিন্নতা থাকে, তবে মূল জিনিসটা যদি তুমি বুঝতে পারো তাহলে চেষ্টা করলে তুমি সহজে আয়ত্ত করতে পারবে, তবে করতে হবে। তো আমি হয়তো বা একটা বা দুই তিনটা অঙ্ক করে দিতে পার দিব, বাকি তোমাদের কিন্তু চর্চা করতে হবে, বাসায় চর্চা করতে হবে। তো যাই হোক, আমরা কথা না বেরিয়ে অঙ্কটা কিভাবে করব সেটা শিখে নিই। দেখো, এই ধরনের অঙ্কে এই ধরনের অঙ্কের যদি আমি বিস্তৃত করে এটা প্রমাণ করতে চাই বা মান বের করতে চাই, তাহলে এটা কিন্তু খুব জটিল একটা ক্যালকুলেশনের মধ্যে যেতে হবে। তো এই জন্য এই অঙ্কগুলোর সমাধানের ক্ষেত্রে আমরা একটা কৌশল অবলম্বন করব। সেটা হলো যে প্রথমেই আমাদের টার্গেট থাকবে যে এর যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম, এর যে কোনো দুইটা উপাদানকে শূন্য করে ফেলা। আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। অর্থাৎ এই সারি, সরি এই কলাম অথবা এই সারি, আমরা তো আহ নির্ণায়কের মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা বলছি যে যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম বরাবর আমরা উপাদানগুলো নিয়ে তাদের সহগুণক নিয়ে তারপরে মান বের করি, অর্থাৎ যেভাবে বিস্তৃত করি আমরা। তো সেই ক্ষেত্রে এখানে যদি আমি এই এ বি সি এগুলো নিয়ে বিস্তৃত করতে যাই তাহলে দেখা যাবে যে খুব বড় ক্যালকুলেশন, জটিল ক্যালকুলেশন হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমরা কি করব যে এখান থেকে যে কোনো একটা কলাম থেকে যে কোনো একটা কলাম বা দুইটা কলাম, একটা কলাম থেকে একটা কলাম এরকম বিয়োগ করা অথবা সারি থেকে বিয়োগ করে আমরা যে কোনো একটা কলাম বা একটা সারির দুইটা উপাদানকে শূন্যে পরিণত করব। তো ফার্স্ট আমি এটা খেয়াল করব যে কোনোটা দিয়ে কোনোটা বিয়োগ করলে শূন্য হয় কিনা। যদি না হয় তাহলে আমি খেয়াল করব যে কোনো কিছু কমন যায় কিনা। ফার্স্ট দেখবো যে ডিরেক্ট শূন্য হয় কিনা, যদি না হয় তাহলে দেখবো যে কোনোটা থেকে কোনো কলাম থেকে সেম উপাদান আছে কিনা এবং সেগুলো কমন যায় কিনা। অর্থাৎ সেম উপাদান থাকলেই তো কমন নেওয়া যাবে।
যদি সেটাও না হয় তাহলে আমি দেখব যে কোনো কলামের সাথে কোনো কলাম বা কোনো সারির সাথে কোনো সারি যোগ করলে একই জিনিস, একই জাতীয় জিনিস বা একই জাতীয় উপাদান পাওয়া যায় কিনা, অর্থাৎ আমি যাতে কমন নিতে পারি। কমন নিতে পারলে, একটা সারির সব উপাদান কমন নিতে পারলে বা একটা কলামের সব উপাদান কমন নিতে পারলে আমার কিন্তু সেখানে অন থেকে যাবে। সবগুলো যখন অন হবে তখন কিন্তু আমি সেখান থেকে একটা থেকে আর একটা বিয়োগ করলে জিরো পাবো। তো যাই হোক, আসলে মুখে বললে এটা বোঝা যাবে না, আমরা দেখি অঙ্কটা বাস্তবে করলেই ক্লিয়ার হবে। তো এইখানে খেয়াল করো, এই যে অঙ্কটা দেয়া আছে এইখানে দেখো এটা প্রত্যেক কলাম মানে প্রথম কলামে কিন্তু এ আছে প্রত্যেকটার মধ্যে, এখানে A, A square, A cube, একইভাবে এখানে তোমার B, B square, B cube, এখানে সি, এখানে সি স্কয়ার, এখানে সি কিউব। তাইলে তাহলে আমি কিন্তু এখানে প্রথম কলাম থেকে এ, দ্বিতীয় কলাম থেকে বি এবং তৃতীয় কলাম থেকে সি কমন নিতে পারি। অর্থাৎ আলাদা আলাদা প্রত্যেকটা কলামের মধ্যে বা প্রত্যেকটা সারির মধ্যে যদি সেম উপাদান থাকে তাহলে আমি সেগুলো কিন্তু নির্ণায়কের নিয়মে কমন নিতে পারবো। নির্ণায়কের অনেকগুলো ধর্ম আছে, ধর্মগুলো আমাদের একটু পড়তে হবে, নেক্সট কোনো ক্লাসে হয়তো আমরা আলোচনা করব। তো খেয়াল করো এখানে আমি কি করলাম, প্রথম কলাম থেকে এ কমন নিলাম। তাহলে প্রথম কলাম থেকে যখন এ কমন নিলাম তখন এখানে প্রথমে কি থাকবে, এর মধ্যে থেকে এ কমন চলে গেলে অন থাকবে, এখানে এ স্কয়ার থেকে এ চলে গেলে এ থাকবে, এখানে এ কিউব থেকে এ চলে গেলে এ স্কয়ার থাকবে। একইভাবে এইখান থেকে যখন আমি বি কমন নিব তখন এখানে অন থাকবে, এইখানে বি থাকবে, এখানে বি স্কয়ার থাকবে। একইভাবে যখন সি কমন নিব তৃতীয় কলাম থেকে তখন এখানে অন, এখানে সি এবং এখানে সি স্কয়ার থাকবে। আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। এখন দেখো তাহলে এখন কিন্তু প্রথম সারিতে সবগুলো অন হয়ে গেছে। এখন যদি আমি এই কলাম থেকে এই কলামকে বিয়োগ করি অথবা এই কলাম থেকে এই কলাম বিয়োগ করি তাহলে কিন্তু এখানে আমি শূন্য পাবো। তো মনে রাখবা যে কোনো একটা কলাম ঠিক রাখতে হবে, একটা কলাম ঠিক রেখে বাকিগুলোকে আমি যোগ বিয়োগ করতে পারবো। তো এইখানে সাইডে তুমি লিখে দিতে পারো যে আমি কি করলাম, অর্থাৎ প্রথম কলাম থেকে এ, দ্বিতীয় কলাম থেকে বি এবং তৃতীয় কলাম থেকে সি কমন নিয়ে, এই কথাটা এখানে সাইডে তুমি লিখে দিলে দিতে পারো। তো আমার যেহেতু বোর্ডে জায়গা কম আমি আর লিখলাম না, যেহেতু সময়ও কম। তোমরা পরীক্ষায় আসলে বা যখন তোমরা পরীক্ষায় করবে তখন এটা লিখে নিবে। তো এরপরে দেখো এখন আমি কি করতে পারি, এখানে আমি এ বি সি কমন নেওয়ার পরে এই কলামটাকে যদি আমি ঠিক রাখি তাহলে ওয়ান এ এ স্কোয়ার। এখন যদি আমি এই কলাম থেকে এই কলাম বিয়োগ করি, তুমি শেষেরটাও ঠিক রাখতে পারো, এটা তোমার ইচ্ছা। তো আমি প্রথমটা ঠিক রাখলাম, তারপর দ্বিতীয় কলামে কি করব, এই কলাম থেকে এই কলাম বিয়োগ করব। তাহলে এক থেকে এক বিয়োগ গেলে হবে কত আমার শূন্য, এ থেকে বি বিয়োগ করলে হবে এ মাইনাস বি, আর এ স্কোয়ার থেকে বি স্কোয়ার বিয়োগ করলে হবে A square minus B square. একইভাবে এই কলাম থেকে যদি আমি এই কলাম বিয়োগ করি তাহলেও হবে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, এটা থেকে এটা বিয়োগ করলে হবে বি মাইনাস সি, আর এটা থেকে এটা বিয়োগ করলে হয় B square minus C square. খেয়াল করো কি করলাম এখানে, কলাম কলাম লিখবো আমরা সি দিয়ে, তাহলে সি ওয়ান এখানে যেটা প্রথম কলাম এটা ঠিক আছে, দ্বিতীয় কলাম যেটা অর্থাৎ সি টু প্রাইম, অর্থাৎ এইখানে যে নতুন কলামটা করলাম এটা কি করলাম, এটা আগের সি ওয়ান থেকে সি টু বিয়োগ করে এটা বের করলাম। আর এখানে কি করলাম, সি থ্রি প্রাইম, এটা হলো আগে যে সি টু ছিল সেই সি টু থেকে সি থ্রি বিয়োগ করলাম। এভাবে সাইডে লিখে দিতে পারো। আচ্ছা, একইভাবে যদি এপাশেও লিখতে চাও যে প্রথম কলাম থেকে প্রথম কলাম থেকে এ, দ্বিতীয় কলাম থেকে বি এবং তৃতীয় কলাম থেকে সি কমন নিয়ে কমন নিয়ে, তো এখানে এটা তুমি এভাবে সাইড নোটে দিয়ে দিতে পারো। ওকে, এখন আমরা এই দিকে চলে যাই। দেখো এই লাইনের পরে আমরা এখানে চলে যাব। তাইলে এখানে আমাদের দেখো এখন কি হচ্ছে, এ বি সি থাকলো, এরপরে ওয়ান এ এ স্কোয়ার থাকলো। এখন দেখো এখানে আমরা মান নির্ণয়ের জন্য এখন কিন্তু আমরা এটাকে নিয়ে নিতে পারি। এইখানে দেখো মান নির্ণয়ের জন্য আমরা কি করি, এই উপাদানটা নেই তার সহগুণক গুণ করি, তারপরের উপাদানটা নেই তার সহগুণক গুণ করি, তারপর উপাদানটা নেই তার সহগুণক গুণ করি, এবং উপাদানটা কিন্তু থাকে। খুব ভালো করে খেয়াল করো যে এখানে কিন্তু আমার যখন শূন্য তখন এর সাথে যা গুণ হবে সেটা শূন্য হয়ে যাবে। তো এই শূন্যর যে সহগুণক এগুলো এর সাথে গুণ দিয়ে দেখাইলেও চলে, না দেখালেও চলে, কারণ শূন্যর সাথে যা কিছু গুণ হয় সেগুলো শূন্য হয়ে যাবে। তাহলে এইখানে শুধু এই অন কে নিয়ে কাজ করলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। খুব ভালো করে খেয়াল করো, অর্থাৎ এই টোটাল যে নির্ণায়কটা এখন আছে এর মান বের করার জন্য কিন্তু আমি এখানে যেটা করতে পারি সেটা হলো, আর এত কিছু লেখার দরকারই নাই আমাদের, এই যে ওয়ান নিতে হয় আমাদের, এবিসির আগেই আছে, তার সাথে এই মানটা নিতে হবে, অর্থাৎ ওয়ান নিতে হবে। তো ওয়ান এখানে গুণ করে দিলে এবিসির সাথে মিলে গিয়ে এবিসি থাকবে, আর এই কলাম বাদ যাবে, এই সারি বাদ যাবে। তাহলে এটা বাদ গিয়ে আমাদের কি থাকবে, A minus B by by না অবশ্য নিচের সারিতে থাকবে B A square minus B square, এবং এই পাশে থাকবে বি মাইনাস সি, এখানে থাকবে B square minus C square. খেয়াল করো কি করলাম এখানে, আসলে আসলে আমি এই মানটা যখন নিব, মানে এটাকে এখন যদি আমি বিস্তৃত করি তাহলে কি এই অন নিব, অনের সাথে অন বরাবর কলাম বাদ যাবে এবং সারি বাদ যাবে, বাকি উপাদানটুকু থাকবে, তো সেটুকুই কিন্তু আমি এখানে লিখছি।
এখন এইখানে তুমি বলতে পারো যে অন কই গেল, অন এখানে তুমি দিলে এরকম দিতে পারো, কারণ অন তো এবিসির সাথে গুণ হয়ে এবিসি থাকবে, অন অন তো আর দেখা যাবে না। এখন এরপরে কি করতাম আমরা, এই যে শূন্য আছে মাইনাস দিয়ে এই শূন্য লিখে এই শূন্য বরাবর কলাম এবং সারি বাদ দিয়ে যে উপাদানগুলো থাকে সেগুলো আমরা এখানে লিখতাম। তো এটা তুমি লিখলে লিখতে পারো, কিন্তু লিখলে কি হবে, ঘোড়ার ডিম, কারণ এখানে যে তোমার শূন্য সেই শূন্যই থাকবে, শূন্যের সাথে যা কিছু গুণ হয় শূন্য থাকবে। একইভাবে পরের উপাদান নিলেও তুমি ওই একই কিন্তু জিরোই পাবা। তাহলে এই জিনিসগুলো এখানে তোমার লিখে দেখাইতেও হবে না, যার জন্য আমি এটা এখানে দেখাবো না, দেখবা যে বইগুলো দেখানো নাই, কারণ কি শূন্য। আর এই জন্যই কিন্তু আমরা এত কষ্ট করে এই শূন্যগুলো করি, এই অঙ্কগুলো কিন্তু এই জন্যই এই কমন নেওয়া বা যোগ করা বিয়োগ করা এগুলো করে টোরে এরকম শূন্য বানাই যাতে ক্যালকুলেশনটা সহজে আমি করতে পারি। তো যাই হোক, এখন আমরা এই পর্যন্ত চলে আসছি। এখানে আসার পরে আমি এখন যেটা করব এ বি সি, এখন দেখো এখানে এ মাইনাস বি আর এখানে A square minus B square একটা সূত্র পড়ে গেছে, এটাকে আমরা লিখতে পারি A plus B into A minus B. একইভাবে এখানে আহ এখানে আমাদের হলো কি বি মাইনাস সি, নিচেও একই সূত্র B plus C into B minus C. তাহলে খেয়াল করো এখন পুনরায় কিন্তু আবার এই কলাম থেকে দেখো এ মাইনাস বিটা কমন যায় এবং এই কলাম থেকে বি মাইনাস সিটা কমন যায়। তাহলে আমরা সেই আগের মতন প্রথম কলাম থেকে এ মাইনাস বি এবং দ্বিতীয় কলাম থেকে বি মাইনাস সি কমন নিলাম। কমন নিলে কি থাকলো, এখানে থাকলো ওয়ান এবং এখানে থাকলো এ প্লাস বি। আর এই দ্বিতীয় কলামে আমাদের এখানে থাকলো ওয়ান এবং এখানে থাকলো বি প্লাস সি। এখানে আর এখন ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। তাহলে দেখো এখানেও কিন্তু আমরা কি করলাম, প্রথম কলাম থেকে এ প্লাস বি এবং দ্বিতীয় কলাম থেকে বি, সরি এটা এ মাইনাস বি হবে, এ মাইনাস বি এবং এখানে হলো বি মাইনাস সি কমন নিয়ে। দেখো একটু সুন্দর করে দেখো। তাইলে এরপরে আমরা কি করব, এখন কিন্তু আমাদের আহ সহজ হয়ে গেছে। দেখো এখন কিন্তু আমরা চাইলে এটা এটা একটা সেকেন্ড অর্ডারে চলে আসছে, এখন কিন্তু চাইলে এটাকে আমরা সহজেই বিস্তৃত করতে পারি। অর্থাৎ আমরা বলছিলাম যে কিভাবে সেকেন্ড অর্ডার বিস্তৃত করে এই কর্ণ বরাবর গুণ করতে হবে, অর্থাৎ one into B plus C, তাহলে one into B plus C গুণ করলে বি প্লাস সি হয়, তারপরে মাইনাস দিয়ে one into A plus B. তাহলে খেয়াল করো এখানেও একটা ব্র্যাকেট দিলে দিতে পারো, বা একবারে ভালো বুঝলে একবারে লিখলেও এটা হয়ে যায়। তাহলে খেয়াল করো A minus B, B minus C. এখন এখানে কি থাকতেছে বি প্লাস সি, এই চিহ্নটাকে আমরা যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে এটাও মাইনাস হবে এবং বিটাও মাইনাস হবে। তাহলে দেখো এখানে বি আর এই বি কিন্তু কেটে যাচ্ছে, যেহেতু একটা প্লাস এবং একটা মাইনাস। তাহলে কি থাকতেছে A minus B, B minus C into C minus A. তাহলে দেখো এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল, এই যে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এইখানে ফার্স্ট যখন শুরু করব তখন আমরা কিন্তু এই লাইনটা লিখবো, শুধু এখানে লেফট হ্যান্ড সাইড এই অংশটুকু লিখবো, এই অংশটুকু লিখবো না। আমি প্রশ্নে যেভাবে আছে মূল অঙ্কটা তুলেই করা শুরু করেছি, তোমরা প্রশ্ন থেকে লেফট হ্যান্ড সাইড দিয়ে এই এই এইটুকু তুলবে, এইটুকু তুলবে, তারপরে এইটাকে তোমরা বের করবে, বের করে এখানে এটাকে লিখে দিবে রাইট হ্যান্ড সাইড। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরও আমি আরেকবার একটু সংক্ষেপে এই রিভিউ করি। ফার্স্ট কাজ হচ্ছে আমার যে অঙ্কটা দেয়া থাকবে সেটা লেফট হ্যান্ড সাইডটা লিখবো, লিখে আমি খেয়াল করবো যে এখানে আসলে কোনো কিছু কোনো কলাম থেকে কোনো কলাম বা কোনো সারি থেকে কোনো সারি বিয়োগ করলে আমি জিরো বানাতে পারি কিনা, ফার্স্ট এটা আমার খেয়াল করতে হবে। তো যদি আমি জিরো বানাইতে পারি খুব ভালো, বানিয়ে ফেলবো। তবে সাধারণত ফার্স্ট টাইমই জিরো বানানো এরকম এত ইজি অঙ্ক থাকে না। তাইলে যদি না বানাইতে পারি তাহলে কি করব, তাইলে আমি খেয়াল করব যে কোনো সারি বা কোনো কলাম থেকে কোনো কিছু কমন নিলে একই ধরনের উপাদান কোনো একটা সারি বা কোনো একটা কলামে পাওয়া যায় কিনা, সেটা অন হোক বা যাই হোক, যাতে আমি এই সেটা একই রকম হইলে আমি বিয়োগ করে জিরোটা করতে পারি। থার্ড কাজ হচ্ছে যদি তাও না হয় তাহলে কোনো কিছু প্রত্যেকটা সারি বা প্রত্যেকটা কলামের মধ্যে এমন কিছু জিনিস থাকে সাধারণত যে সবগুলো যোগ করলে একই রকম ফরম্যাট হয়ে যায়, সেরকম অঙ্ক আর একটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, তখন ক্লিয়ার হয়ে যাবে। তো এইখানে এই অঙ্কটাই আমরা খেয়াল করে দেখতেছি যে সরাসরি কোনোটা দিয়ে কোনোটা বিয়োগ করলে ওরকম শূন্যটা হবে না। তো এখানে আমরা তারপরের ধাপে যদি যাই, অর্থাৎ যে কোনো কিছু কমন যায় কিনা সেটাই যদি যাই, তাহলে দেখতে পাই যে এখানে প্রথম কলাম থেকে এ, দ্বিতীয় কলাম থেকে বি এবং তৃতীয় কলাম থেকে সি কমন যায়। তো সেটাকে আমরা কমন নিয়ে নিলাম। কমন নিয়ে নিলে দেখা যায় যে প্রথম সারিটা সব অন হয়ে যাচ্ছে, অর্থাৎ একই রকম চেহারা হয়ে যাচ্ছে। তো এটা যদি হয়ে যায়, এটাই আমাদের চাওয়া, তো হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখন আমরা কি করব, এখন আমরা যে কোনো দুইটাকে জিরো করে ফেলবো। মনে রাখতে হবে যে কোনো একটা কলাম, যে কোনো একটা, তুমি এখানে যে কোনো একটাকে ঠিক রেখে বাকি যে কোনো দুইটা বিয়োগ করতে হবে। তো এখানে এটা থেকে এটা বিয়োগ করলেও শূন্য হবে, আবার এটা থেকে এটা বিয়োগ করলেও শূন্য হবে, আবার এটা থেকে এটা বিয়োগ করলেও শূন্য হবে, এটা থেকে এটা বিয়োগ করলেও শূন্য হবে। তো আমরা কি করছি, প্রথম কলামটা ঠিক রাখছি, তারপরে প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করছি, আর তারপরে গিয়ে দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম বিয়োগ করছি। দেখো এই সাইডে আবার লিখেও দিছি, সি দিয়ে কলাম, সি টু প্রাইম, মানে এই কলামটাকে আমরা সি টু প্রাইম ধরছি, অর্থাৎ আগের যে কলাম এই এই কলামের প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করে এখানে দ্বিতীয় কলামটা পেয়েছি। একইভাবে সি থ্রি যেটা নতুন এখানে আমরা পাবো সেটাকে ধরছি সি থ্রি প্রাইম, এটা হচ্ছে আগের এইখানের দুই নম্বর কলাম থেকে তিন নম্বর কলামের বিয়োগফল। তো এই দুইটা করার পরে আমরা কি করছি, মান নির্ণয় বা বিস্তৃতির যা নিয়ম তাই করছি, অর্থাৎ এই কলাম বরাবর আমরা সরি এই সারি বরাবর আমরা বিস্তৃত করব। তো প্রথম উপাদানটা আছে অন, সেই অনটাকে আমরা এখানে নিলাম, আর আগে থেকেই আমাদের এবিসি কমন নেওয়া আছে, সেই এবিসি তো থাকবেই। তারপরে তার কলাম এবং সারি বরাবর উপাদান বাদ দিয়ে যা থাকে সেটা আমরা নেব, সেটা আমরা এখানে নিয়েছি দেখো। এরপরে ওখানে আরো দুইটা টার্ম থাকার কথা, কিন্তু যেহেতু এখানে <coughs> জিরো আছে তো এই জিরোর সাথে যাই থাকুক তা গুণ হয়ে সব জিরো হয়ে যাবে, এই জন্য আমরা ওগুলার লেখার প্রয়োজন মনে করি নাই, এগুলা লিখতে হবে না। তো এরপরে আমরা কি করছি, এখানে এই যে স্কয়ার মাইনাস বি স্কয়ারের একটা সূত্র পড়ে দুই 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 কলামেই সেই সূত্রটা ভাঙাই দিছি। ভাঙাই দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা এ মাইনাস বি, অর্থাৎ এই যে কলামটা, এই কলাম থেকে এ মাইনাস বি কমন যায় এবং এই যে দুই নম্বর কলামটা থেকে বি মাইনাস সি কমন যায়, এই দুইটা জিনিস কমন নিয়ে নিলাম। কমন নিলে এখানে থাকে ওয়ান, এখানেও থাকে ওয়ান, এখান থেকে বি এ প্লাস বি এবং এখান থেকে বি প্লাস সি। তো এরপরে দেখো এখন এইগুলো কমন নেওয়ার পরে শুধু এখানে এখানে আমরা নর্মালি খুব ইজিলি আর গুণন করে দিলেই হয়ে যায়। তো বি প্লাস সি ওয়ানের সাথে গুণ হয়ে হয় বি প্লাস সি, তারপর মাইনাস চিহ্ন সূত্রে মাইনাস মাইনাস দিয়ে A plus B into one গুণ করলে হয় এ প্লাস বি, মাইনাসের কারণে আমাদের দুইটাই মাইনাস হয়ে যাবে। এখানে বি বি কাটা গেলে এটা নর্মাল বীজগাণিতিক ক্যালকুলেশন, আশা করি তোমরা এটা বুঝতে পারবে। তো এই রকমের আরো বেশ কিছু অঙ্ক আছে, আমি একদিনে এটা মুছে আর একটা অঙ্ক এখন তুলতে গেলে হয়তো বা ভিডিও অনেক বড় হয়ে যাবে, এক এক টানা এতক্ষণ হয়তো বা তোমাদের দেখতে ভালো লাগবে না। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা হয়তো বা খুব ছোট হবে। তো এরকম আরো অনেকগুলো অঙ্ক আছে, আমরা আরো দুই চারটা অঙ্ক করার চেষ্টা করব। তবে যদি তোমাদের ভালো লাগে বা তোমরা যদি বুঝতে পারো, আশা করি তোমরা জানাবে যে বুঝতেছো কিনা। বুঝলে অন্তত দুই চারজন যদি বুঝতে পারে, তাদের যদি কিছু লাভ হয়, তাহলে আমার আহ পরিশ্রম করাটা বৃথা যাবে না বা সার্থক হবে। তো আশা করি তোমরা সেই পর্যন্ত ভালো থাকবে নেক্সট ক্লাস পর্যন্ত, এবং বুঝতেছো কিনা এটা আমাকে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।